আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আচ্ছা, আপনারা ইতিপূর্বে একটা বিষয় দেখতে পারছেন, সেটা হচ্ছে আমাদের এই যে এখানে রিওয়ার্ডের এখানে ফাইভ এক্স পয়েন্ট লেখা আসছে। তো এটা এই গ্রিন কালার না আসলে আপনার ওয়ালেটে কানেক্ট হয় না এবং সেটা হবে না। এটা কাদের হবে? যারা নোট পারচেস করছে, যাদের ওয়ালেটে নোট আছে, সেম ওয়ালেটটা এই অ্যাকাউন্টের সাথে কানেক্টিভিটি আছে তাদের হবে। তো এটার এখানে লেখাটা ডিপ হয়ে থাকে, আমি যেভাবে দেখতে পারতেছি গ্রিন কালার, অনেকের এভাবে নাই। তো এটার জন্য আপনি কি করবেন? এটার জন্য প্রথমত আপনি এই ওয়ালেটের এখানে টাচ করবেন। টাচ করার পরে এখানে যদি আপনার ওয়ালেটটা কানেক্ট দেখায়, তাহলে এখানে কানেক্ট দেখাইলে আপনারা এটাকে এখানে টাচ করবেন, করে এই যে এখানে ডিসকানেক্ট আসছে, এরপর ডিসকানেক্ট করে দিবেন। করে দেওয়ার পরে আবার আপনারা এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন, কানেক্ট ওয়ালেটে টাচ করবেন। দেন এখান থেকে আপনি যে ওয়ালেটের মাধ্যমে সেফপাল, মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট, যে কোনো ওয়ালেটের মাধ্যমে আপনি এটাকে ইয়ে করছেন, কানেক্টিভিটি করছেন। তো নোট পারচেজ করার কারণে ওই ওয়ালেটটাই আপনি এখানে কানেক্ট করতে হবে। তো আমি সেফপালে নিছি, তো সেফপালে টাচ করলাম এবং এভাবে আসবে। তারপর আপনার ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট হবে, আপনি এগ্রি লেখা আসবে, এগ্রিতে টাচ করে দিবেন। দেন এই যে দেখেন এখানে কানেক্ট লেখা আসছে, এখানে টাচ করলাম। আবার এখানে এগ্রি আসবে, এ এগ্রিতে টাচ করে দিলাম। দেন দেখেন এখানে নোট পারচেজ ভেরিফিকেশন সাকসেসফুল। তো এবং congratulation, you are will now earning five X point update up time reward. এখন আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। দেন আপনার এটা এরকম, এই যে এরকম লাল হয়ে যাবে, এরকম গ্রিন কালার হয়ে যাবে। তো প্রত্যেকেই করে নেবেন এবং যাদের নোট অনলাইনে রাখছেন তারা প্রত্যেকেই এই পয়েন্টটা এনজয় করতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।